এবার নয়া নির্দেশিকা, নির্বাচন কমিশনের ভোটারদের অভিযোগের ভিত্তিতে এই নতুন নির্দেশিকা জারি করা হলো। কি সেই নির্দেশিকা আপনাদের জানাবো। নতুন ভোটার কার্ড বণ্টনে নয়া নির্দেশ নির্বাচন কমিশনের। ভোটারের হাতে এবার এপিক কার্ড দেওয়ার সময় ছবি তুলে রাখতে হবে, এই নয়া নির্দেশিকা কিন্তু এবার নির্বাচন কমিশনের তরফে ডাক বিভাগকে নির্দেশ দিল নির্বাচন কমিশন। আপনাদের আরো একবার জানাবো, নতুন ভোটার কার্ড বন্টনে নয়া নির্দেশ নির্বাচন কমিশনের। ভোটারদের অভিযোগের ভিত্তিতে নতুন নির্দেশ নির্বাচন কমিশনের। ভোটারের হাতে এপিক কার্ড দেওয়ার সময় তুলে রাখতে হবে সেই ছবি, ডাক বিভাগকে নির্দেশ দিল নির্বাচন কমিশন। এবার নয়া নির্দেশিকা কিন্তু জারি করা হলো নির্বাচন কমিশনের তরফে। এপিক কার্ড যখন দেওয়া হবে, সেই এপিক কার্ড দেওয়ার সময় ভোটারের ভোটারকে যখন দেওয়া হচ্ছে তখন কিন্তু ছবি তুলে রাখতে হবে। আরো জানবো, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্য, কেন এই নির্দেশিকা জারি করা হলো নির্বাচন কমিশনের তরফে, স্বচ্ছতা আরো বজায় রাখার জন্য?
দেখো, একেবারেই তাই। তার কারণ এই নতুন এপিক কার্ড বন্টনের ক্ষেত্রে এর আগে কিন্তু একাধিক অভিযোগ পাওয়া গিয়েছিল সংশ্লিষ্ট ভোটারের কাছ থেকে, এমনকি পুলিশের কাছ থেকে অভিযোগ এসেছিল যে নির্দিষ্ট ঠিকানায় তারা নিজেদের এপিক কার্ড পাচ্ছেন না। এবার সরাসরি ডিজিটাল এভিডেন্স রাখার পরিকল্পনা নির্বাচন কমিশনের এবং সেই লক্ষ্যে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই তুমি জানো যে ডাক বিভাগ মারফত সরাসরি যাতে ভোটারের ঠিক নির্দিষ্ট ঠিকানায় তার এপিক কার্ড পৌঁছে যায় সেই লক্ষ্যে পরিকল্পনা নেওয়া হয়েছে। সেক্ষেত্রে এই ডিজিটাল এভিডেন্স অর্থাৎ সংশ্লিষ্ট ভোটারকে যখন তার এপিক কার্ড বন্টন করা হবে, বিতরণ করা হবে, তখন কিন্তু সেই ডাক বিভাগের নির্দিষ্ট ব্যক্তি তার ছবি তুলে রাখবেন এবং সেই ডিজিটাল এভিডেন্স সমাজ সংরক্ষিত থাকবে ডাক বিভাগ এবং নির্বাচন কমিশনের কাছে, যাতে পরবর্তী ক্ষেত্রে যে সংশ্লিষ্ট ওই ভোটার যদি কোনো রকম অভিযোগ করেন যে তিনি এপিক কার্ড পাননি, তাহলে কিন্তু সেই ডিজিটাল এভিডেন্স প্রামাণ্য নথি হিসেবে ব্যবহার করতে পারে নির্বাচন কমিশন, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। ফলত একেবারে সরাসরি ভোটারের বাড়িতে তার নিজস্ব, তার নিজের যে এপিক কার্ড সেটা যেরকম তার হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা সরাসরি ডাক বিভাগের মারফত করা হয়েছে, সেই সঙ্গে ছবি তুলে সেই ভোটার নির্দিষ্টভাবে তার এপিক কার্ড পেয়েছেন কিনা তারও কিন্তু একটা ডিজিটাল এভিডেন্স সেটা সংরক্ষিত রাখা হবে বলে নির্দেশ জারি করেছে জাতীয় নির্বাচন কমিশন।
অনেক ধন্যবাদ সত্য। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। এবার নতুন ভোটার কার্ড বন্টনে কিন্তু নয়া নির্দেশিকা জারি করা হলো নির্বাচন কমিশনের তরফে। ভোটারদের যখনই এপিক কার্ড দেওয়া হবে, সেই এপিক কার্ড দেওয়ার সময় ছবি তুলে রাখতে হবে। ডাক বিভাগকে ইতিমধ্যেই কিন্তু নির্দেশ দেওয়া হলো নির্বাচন কমিশনের তরফে। নতুন ভোটার কার্ড বন্টনে নয়া নির্দেশ জারি নির্বাচন কমিশনের।